সালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে পাবনার একটা পাবনার ভালো লোক আছে, এদের র্যাক করতেছে। আমরা এখন বয়লার মুরগির হচ্ছে ডিমের র্যাক করতেছি। এই মামু, একটু টাটা মোটা দে। ঠিক আছে। তারপরে ওই পাশে আর একটা কর্মী আছে, ওটা হচ্ছে যশোরের না মামু, যশোর থেকে না এসে নতুন লোক, এটাও কাজ শিখে ফেলেছে অলরেডি।
জনতা। হ্যাঁ, যশোরে নতুন।
এটা ডিম বাছাই করছে, বাছাই করা কাজ শিখে ফেলেছে। আর দুদিন পরে ডিম একবারে তোলা শুদ্ধ শিখে যাবে। নাই মামু? মামু তোর বয়স কয়দিন হলো?
25 চলে।
কাম করার বয়স কতদিন হলো?
25
25। তাহলে কয় বছর হলো?
25 কইলো, এটা কইলো।
25। কত সালে আইছিস?
ও এই চাকরিতে 18 সালের ফেব্রুয়ারিতে,
হ্যাঁ, 18 সালের ফেব্রুয়ারিতে।
7 বছর পড়তেছে,
7 বছর চলতেছে না?
7 বছর চলতেছে।
তাহলে বহুদিন চাকরি করল।
হ্যাঁ, বহুদিন তো হয়েছে আমার।
বেতন কত হয়েছে?
হ্যাঁ, বেতন 11,000, 11,500 হয়েছে।
বেতন আমার এই বেতনটা একটু কম, তারা সুযোগ সুবিধা আছে, খাওয়া থাকা সুযোগ সুবিধা অনেক না মামু?
হ্যাঁ, খাওয়া দাওয়া আমাদের 3 বেলায় গরম ভাত, ক্যান্টিনে 3 বেলায় গরম ভাত।
আর অনেক শীত, তিন বেলায় গরম ভাত, আর অনেক শীত পড়ছে। এই যে এসি চলছে দুইটা, এই যে এসি।
আর আমরা এসির ভিতর কাজ করি।
তিন বেলায় গরম ভাত খাই,
হ্যাঁ, 3 বেলায় গরম ভাত খাই, এসির ভিতর
খাওয়াটা ঠিক আছে।
কাজ। আবার আমরা ডিম ভাজিও খাই রাতে দুপুরে, সবসময় ডিম ভাজি খাই, ডিম সিদ্ধও খাই।
মার হাবা, ডিম সিদ্ধও খাইস, সবই খাইস।
আবার কালকে আমরা ব্রয়লার খাবো সবাই মিলে, জুমা নামাজ পড়ে আসছি ব্রয়লার, আবার মাছ শেষে গরু।
শুক্রবারে ব্রয়লার। আপনারা কেউ যদি চাকরি করেন তাহলে অবশ্যই কমেন্টে জানা দেবেন যদি চাকরি করতেন।
আমাদের কমেন্টে জানাবেন।
নরসিংদী, এটা ঠিকানা হচ্ছে নরসিংদী। তে আপনারা যদি চাকরি করেন এই ডিমের ফ্যাক্টরিতে, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আর চ্যানেলের সাথেই থাকবেন। নাই মামু? হ্যাঁ, যোগাযোগ করলে এখানে চাকরি আছে অ্যাভেলেবেল।
আমাদের ফোন নম্বরে যোগাযোগ করেন,
হ্যাঁ, চাকরি এখানে লোক নিবে অনেক।
লোক নেবে, লোক লাগবে।
খালি এই কাজ, এই ডিম ঢুকানি, ডিম বাসা, খালি এই কাজ,
ডিম ভাজা, ডিম রেডি করা, ডিম নামানি, গাড়ি ছাড়া এই কাম, তাছাড়া কোনো কাম নাই।
শুধু এই কাজ। হ্যাঁ, আপনারা যোগাযোগ করলে যোগাযোগ করতে পারেন চাকরির লাগি। নাকি মামু?
হ্যাঁ,
হ্যাঁ, সবাই ভালো থাকবেন। যদি যার ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ভালো লাগলে আমাদের লাইকে জানাবেন, কমেন্টে।
হ্যাঁ, সালামু আলাইকুম।